যেহেতু পাহারাদার থাকে, পাহারা এরাও কিন্তু আটজন বাজারে নিযুক্ত আছে।
এদের বিষয়ে যদি একটু বলতেন। আমি এই বিষয়ে হচ্ছে গিয়ে বলতে চাই যে এটা হচ্ছে খোকসা বাজারের প্রধান সড়ক, মেইন রোড থানার পাশে। এই ঘরটায় চুরি হয়েছে। এটা চুরি বললে মানে যে একদম ছোট বলা হয় এই চুরিকে বলে। তার কারণ এই দোকান থেকে ২৫০ ভরি স্বর্ণ, ৩০০ ভরি রূপা, ৩০,০০০ টাকা নগদ, আলমারি ছিল। যে ঘরে আলমারি সহ নিয়ে যায় সেটা তো আসলে এটা চুরি বলা যায় না, এটা হচ্ছে একটা ডাকাতির থেকেও বড় কিছু। তার কারণ হচ্ছে এখানে বাজার পাহারা আছে, বাজার পাহারা আছে।
পরিকল্পিতভাবে ডাকাতি।
এই বাজার পাহারা আলারা কি করলো, কি দেখলো যে রাত সাড়ে, আমরা যে এখানে সিসি ক্যামেরার যে ফুটেজ যেটা দেখেছি সেটা হচ্ছে গা 4:30-এর মধ্যে হচ্ছে গা তারা হচ্ছে গা এখানে হচ্ছে ইয়ে করেছে, তখন তো পাহারাদার এখানে থাকার কথা। আমি এটা হচ্ছে গা বলবো যে এটা চুরি, এটা হচ্ছে একদম এই দোকানদারকে একেবারে নিঃস্ব করে দিয়েছে, মানে যারা আলমারি সহ নিয়ে গেছে একেবারে নিঃস্ব, ওদের জীবনে দাঁড়ানোর মতন আর কোনো অবস্থা নাই। তাই আমি এটা বলবো যে আমাদের প্রশাসন তারা অভিজ্ঞ, তারা দক্ষ। আমরা হচ্ছে গিয়ে প্রশাসন ভাইদের আমি বলবো যে এটা একদম অসহায় মানুষের পাশে।